তো হে গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো খালার অ্যাক্সিডেন্টের পর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা একটু পোস্টপন্ড হয়ে গেছিলো। তো আজকে সব কিছু আন্ডার কন্ট্রোল আছে, that's why আমরা ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তাই আমি ফটাফট রেডি হয়ে নিলাম। আর নায়রাকে নিয়ে যাবো না ভাবছিলাম, কিন্তু ওকে তো না নিয়ে গিয়ে কোনো রাস্তা নেই। That's why ও নিজের আউটফিট নিজেই পরতে লাগলো। আর একটা মেয়ে কতটা বেশি ক্রিয়েটিভ হতে পারে যে নিজের হেয়ার নিজেই কম করতে পারে। আর এটা দেখে তো আমি পুরো আশ্চর্য হয়ে গেছিলাম। জাস্ট দেখো কোন ওয়েতে সে একটা পুরো ম্যাচিওর ওমেনের মতো নিজের চুল নিজে বাঁধছে। একটা মেয়ে ছোট হোক বা বড়, তার সাজার প্রতি যে অবসেশন আছে না, সেটা একদম বাচ্চাবেলা থেকেই শুরু হয়ে যায়। তো দেখো নিজের চুলটাকে কত সুন্দর করে টাইট করে গার্ডার দিয়ে বেঁধে নিল। তো ফাইনালি ও রেডি হয়ে গেল। তো অলমোস্ট সবাই এখন রেডি। তো এখন আমরা যাব ঘুরতে, তাই জন্য আমি চলে এলাম নিচে। আর কোথায় ঘুরতে যাব সেটা এখনো ডিসাইড হয়নি। রাস্তায় যেতে যেতে যেখানে ভালো লাগবে সেখানে আমরা ঘুরতে যাব। তো ফাইনালি বাইরে চলে এলাম, দেন স্কুটিতে বসে পড়লাম। আর হেলমেট পরাটা তো কম্পালসারি। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। তো সন্ধ্যা নাগাদ ফাইনালি আমরা পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্টের ওখানে, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে অতিথি রেস্টুরেন্ট। এটা সালার স্টেশন থেকে I hope 5 kilometers মতো রোড। তো রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই এটা আমাদের চোখে পড়েছিল, আর দেখতে বাইরে থেকে বেশ সুন্দর লাগছিল। তো ভাবলাম যে এক্সপ্লোর করে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সালার থেকে যারা যারা দেখছো, তোমরা কারা কারা এই রেস্টুরেন্টে গেছো প্লিজ আমাকে কমেন্টসে জানিও। তো ভেতরে এন্টার করার পর এখানকার ডেকোরেশন আর ইন্টেরিয়রটা সব কিছুই আমার কাছে সুন্দর লাগছিল। যাই হোক, এটা একটা ক্যাফেটেরিয়া অ্যান্ড রেস্টুরেন্ট সব কিছুই। তো দেখো অনেক বড় একটা প্লেস নিয়ে করা হয়েছে এই জায়গাটা। আর জায়গাটা চারিদিকটাতে না পুরো লাইটিং দিয়ে জাঁকজমক করে রাখা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানকার যে সিটিং জোন এরিয়া মানে ক্যাফেটেরিয়াটা ছিল, সেটা এরকম কটেজ কটেজ করে রাখা ছিল, যেখানে অনেকগুলো কটেজ ছিল, পুরো রোতে ছিল, সেগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। মেনলি এই রেস্টুরেন্টের যে ফটো সেশন এরিয়াগুলো ছিল না, সেগুলো কিন্তু বেশ আই ক্যাচিং ছিল আর অনেক ক্রিয়েটিভ ছিল, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। যেমন এখানে একটা হ্যাপি মোমেন্টওয়ালা ছিল, এখানে একটা উইংসওয়ালা ছিল, এখানে একটা গোল চরকিওয়ালা ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। এখানে আমার পিকচার ক্লিক করানো হয়নি। আর এটা তো অ্যাজ ইউজুয়াল সব জায়গাতেই থাকে, যেখানে লেখা ছিল I love Salaar. এখানে একটা দেখো রূপকথা পরিওয়ালা একটা সিটিং জোন এরিয়া ছিল। আর এখানে ছিল একটা পার্ক, যেখানে স্টার্টিংয়ে তোমরা পেয়ে যাবে এখানে একটা মোটু আর এখানে একটা পাতলু। এই ক্যাফেটেরিয়াটার মধ্যে পার্কটা বানানো কিন্তু একটা বেশ mind blowing idea, because family নিয়ে ঘুরতে গেলে আর যদি ছোট বাচ্চারা থাকে, তারা এখানে অনায়াসে অনেক সুন্দরভাবে খেলা করতে পারে, because এখানে অনেক কটা রাইড ছিল। তো নায়রাও এর বেশি কিছু না, এই খেলা করতে লাগলো এখানে। আর আমি চারিদিকটাকে জাস্ট এক্সপ্লোর করছিলাম, because আমার নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে অনেক বেশি ভালো লাগে। তো খালা আমাকে বকলো যে এরকম করে ঘুরে বেড়ালে হবে, খাবারও তো অর্ডার করতে হবে। আর মেনলি আমার সেদিন কোনো হাঙ্গারই ছিল না, কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না। তো প্রথমে আমরা একটা চা অর্ডার করেছিলাম। আর চায়ের টেস্টের কথা যদি বলি না, এখানকার চাটা কিন্তু বেশ সুন্দর ছিল গাইস। তোমরা যদি কখনো যাও প্লিজ ট্রাই করো, আমার বেশ ভালো লেগেছে। তো তারপরে আর কি স্টার্টার হিসাবে কিছু অর্ডার করেছিলাম, যেমন কি apple chicken and thread chicken, যেগুলো এখানে অ্যাভেলেবেল ছিল না। সেটা শোনার পর আমার মনটা আরও খারাপ হয়ে যায়। তো বাধ্য হয়ে আমাদেরকে চিকেন পকোড়া অর্ডার করতে হয়। আর তারপরে অর্ডার করেছিলাম হচ্ছে ভেজ হাক্কা নুডলস, এটা নায়রার জন্য অবভিয়াসলি ছিল। তো ও যতটা খেতে পেরেছিল খেয়েছিল, বাকিটা আমাকেই খেতে হয়েছিল।